হঠাৎ snacks কিছু খেতে ইচ্ছে করলে অথবা বিকেলের চায়ের আড্ডাতে মাত্র দশ মিনিটে ডিম আর আলু দিয়ে আপনারা এই ফ্রেঞ্চ ফ্রাইটি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আলু এবং ডিম দিয়ে খুবই সহজভাবে খুবই মুখরোচক একটি নাস্তার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। খেতে যেমন মজা, তৈরি করা খুবই সহজ, ঘরোয়া মাত্র কয়েকটি উপকরণে ঝটপট তৈরি করা যায়। বিকেলের চায়ের আড্ডাতে যদি আপনারা নিয়ে বসেন, নিমেষের মধ্যে আপনাদের প্লেট ফাঁকা হয়ে যাবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি তাহলে আমি মূল রেসিপিতে। বিসমিল্লাহ। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। একটি পিলারের সাহায্যে আলুর খোসাগুলোকে ফার্স্টে ছাড়িয়ে নিচ্ছি। আলু ছিলে নেওয়ার পরে এবার আমি আলুগুলিকে কেটে নিব। আলুর দুই পাশে যে সরু অংশগুলো রয়েছে একটু করে কেটে সেগুলো আমি ফেলে দিচ্ছি। এবার আলুগুলোকে স্লাইস করছি। হাফ ইঞ্চি থেকেও একটু কম এমন পুরুত্বে কেটে নিতে হবে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। স্লাইসগুলো খুব বেশি মোটা হবে না, তাহলে কিন্তু ভেতরে আলুটা সেদ্ধ হতে চাইবে না। আমি ঠিক এভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যেটাতে কমফোর্ট ফিল করবেন সেটা দিয়ে কেটে নেবেন। আমি ছুরির সাহায্যেই ঠিক এভাবে স্লাইস করে সম্পূর্ণ আলুটাই কেটে নিলাম। দেখতে পাচ্ছেন স্লাইসগুলো একদম কিন্তু ঠিকঠাক রয়েছে আর প্রত্যেকটা স্লাইস কিন্তু একদম একই মাপে রয়েছে, কোনোটা খুব বেশি পাতলা অথবা কোনোটা খুব বেশি মোটা এমনটা কিন্তু হয়নি। এবার আলুগুলোকে কেটে সঙ্গে সঙ্গে পানির মধ্যে দিয়ে দিচ্ছি এবং পানিতে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি যতক্ষণ না ক্লিন পানি বের হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, একদম ক্লিন পানি বের হয়েছে। এবারে পানি থেকে আলুগুলোকে আমি পানি ঝরিয়ে উঠিয়ে একটি টিস্যু পেপারের উপরে রেখে দিচ্ছি এর এক্সট্রা পানিটা শুষে নেওয়ার জন্য। সবগুলো আলু এভাবে ছড়িয়ে দেওয়ার পরে উপর থেকে আরও একটি টিস্যু পেপার দিয়ে আমি ভালোভাবে মুছে নিচ্ছি। আলুর গায়ে যেন কোনো প্রকার পানি না থাকে এইভাবে মুছে নিতে হবে। আলুগুলি খুব ভালোভাবে মুছে নিয়েছি, দেখতে পাচ্ছেন এর গায়ে কিন্তু কোনো প্রকার পানি নেই, একদম শুকে গেছে। এবার এই আলুগুলোকে আমি একটি মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন দুইটি ডিম। আপনারা কতটা পরিমাণে আলু নেবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু ডিমের পরিমাপটা কম বেশি লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি chilli flakes, one fourth teaspoon দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি চাট মশলা।
স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ এবং ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে খুব বেশি ক্রিস্পি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন, আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়াও দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। এবারে সব কিছু আমি খুব ভালোভাবে আলুর সঙ্গে মেখে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না আলুর গায়ে সব কিছু খুব ভালোভাবে কোটিং হচ্ছে। আপনারা যদি এর থেকেও আলুর পরিমাপ বাড়িয়ে নেন তাহলে এখানে আরও ডিম অ্যাড করতে হবে, আর আপনারা যদি এর থেকে কম পরিমাণে তৈরি করেন তাহলে একটি ডিম দিবেন। খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন এরকম একটা কোটিং চলে এসেছে। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘনও না। আলুর গায়ে ডিমের কোটিংটা খুব ভালোভাবে হয়েছে, আশা করছি বুঝতে পেরেছেন। একটি আলুর স্লাইস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কোটিংটা ঠিক এরকম হবে। এবারে চলে যাচ্ছি চুলাতে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়ে একে একে ফ্রেঞ্চ ফ্রাইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব হাই হিটে বা গরম তেলের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেয়া যাবে না, তাহলে উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভেতরের আলুটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। এজন্য মিডিয়াম টু লো হিটে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, তাহলে উপরটা যেমন ক্রিস্পি হবে তেমনি ভেতর থেকেও আলুটা খুব সুন্দরভাবে সফট হবে। উল্টে পাল্টে ফ্রেঞ্চ ফ্রাইগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন যেমন সুন্দর একটি কালার চলে এসেছে তত বেশি ক্রিস্পি হয়েছে। এবারে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতেই তো পেলেন কত সহজ এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করা। চায়ের আড্ডাতে মাত্র দশ মিনিটে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর গরম গরম খেতে যে এত বেশি ক্রিস্পি এবং মুখরোচক, আপনারা খেলে জাস্ট ফিদা হয়ে যাবেন। তবে ঠান্ডা হলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো অনেকটাই কিন্তু নরম হয়ে যায়, কারণ ভেতরে আলুটা অনেকটা ভেজা টাইপের, এজন্য উপরে ক্রিস্পি ভাবটা তখন চলে যায়। গরম গরম খাবেন, খুবই বেশি মজা পাবেন। আমার যেহেতু ভিডিও করতে সময় লেগেছে, ফ্রেঞ্চ ফ্রাইগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, এজন্য উপরটা তেমন একটা ক্রিস্পি নেই। আর আপনারা যদি ক্রিস্পি খেতে চান তাহলে ঠান্ডা হওয়ার পরে আবারও তেলে ভেজে নিতে পারেন, তাহলে আবারও পুনরায় ঠিক একইভাবে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ক্রিস্পি হয়ে যাবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।